আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন মাগরিবের নামাজের পরে আমরা সবরে মক্তব হওয়ার তৌফিক দান করছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই জোরে সোরে কই আলহামদুলিল্লাহ। আমরা মক্তব চালু হওয়ার পর থেকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের মাসলা মাসাইল কলিমা সবগুলো আমরা শিখছি আলহামদুলিল্লাহ। আমরা মক্তব শুরু হওয়ার থেকে শুরু যে সময় হয়েছিল ওই সময় থেকে আমাদের ছাত্র প্রিয় ছাত্র মিনহাজ তাই এখান থেকে কলিমা তৈবা থেকে স্টার্ট করছিল, ধারাবাহিকভাবে কলিমা তৈবা থেকে শুরু করি সব মাসলা মাসাইল সব নামাজের সব কিছু খায়দা সিফারা কোরআন মজিদ আলহামদুলিল্লাহ তাই শেষ করছুন। আর শেষ করার পরে এখন তান মোটামুটি পড়া শেষ, পড়া তো শেষ নাই, পড়া বহুত জীবনের আছে, পড়া থাকবো ইনশাল্লাহ। কবর থেকে জন্ম থেকে নিয়ে দুলনা দুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত খালি লেখাপড়াও, সে লেখাপড়া শেষ নাই। এরপরেও আমরা এই সাময়িকভাবে তান পড়া শেষ, আমরা তার বিদায় দিলাম আজকে। তান খতম কোরআন শরীফ খতম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই খতম উপলক্ষে আমাদের মিনহাজ তুমি উঠিও, আমরা মিনহাজ যে তাই খতম শেষ করতে তাহলে আমরা আপনারা সবাই দেখবা ইনশাল্লাহ। এই খতম শেষ করা উপলক্ষে আমেরিকা প্রবাসী আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলম ভাই, আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলম ভাই তাই একটা পাঞ্জাবি সম্পূর্ণ একটা পাঞ্জাবির খরচ তাই দিছুন, পাঞ্জাবি একটা বানাই দিছুন, সাথে একটা টুপিও দিছুন। আর ও হচ্ছে কি আমরা মিনহাজ, সাথে একটা টুপিও আছে। আর আমরা মিনহাজ ও তো তাহলে আমরা পাঞ্জাবি দিমু এখন আর টুপিও দিমু ইনশাল্লাহ। সবই উঠিও বাহর পাঞ্জাবি বাহর। আর আমরা আলম ভাই লেগে দোয়া করতাম, পাঞ্জাবি বাহর, আমরা আলম ভাই লেগে দোয়া করতাম যাতে আল্লাহ তাআলা থান এই এই যে তাই উপহার গিফট দিছুন, তান এই উপহার গিফট আল্লাহ তাআলা কবুল করতা, এর জরিয়া করিয়ে এর উসিলা করিয়ে আল্লাহ তাআলা আলম ভাই সহ সবরে আলম ভাইরে সহ সবরে আল্লাহ তাআলা এর উত্তম বদলা দান করতা। আরও আমরা মক্তব্য অনেকে অনেকে বিভিন্ন ধরনের খায়দা সিফারা কোরআন মজিদ কার্পেট, এই যে ফ্যান, উপরে ফ্যান, লাইট, তিনটা লাইট কিন্তু আমরা চার্জার লাইট দিছুন আলহামদুলিল্লাহ। তো যারা আমরা মক্তব্য বিভিন্ন লাইনে আপনার এক বান্দা ইনো পরিচালনা করুন, আরেক বান্দার জায়গার মাঝে আমরা বইয়া পড়লাম। সব যে যে হালতে যে যে অবস্থায় আমরা মক্তব্য সাহায্য সহযোগিতা করুন, আল্লাহ তাআলা থানতানরেও ওই রকম দুনিয়া ও আখিরাত আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করতা। আমরা এই দোয়া করি, কামনা করি। এখন আমরা আমেরিকা প্রবাসী আলম ভাই দেওয়ার উপহার আমরা এখন মিনহাজরে ফরাইব ইনশাল্লাহ, আর মিনহাজে ফরবা ইনশাল্লাহ, আপনারা সবরে দেখাইবা ইনশাল্লাহ। বুতাম খোলো, টুপিটা বাবা টুপি টুপিটা বাবা দাও, টুপিটা দাও। বিসমিল্লাহ করে লাগাও, টুপিটা খোলো, টুপি বুতাম একটা উপরে উপরে একটা দিব। আলহামদুলিল্লাহ, ও হইছে গিয়ে পুরা গিফট আপনার পাঞ্জাবি। আসলে আমি থানরে লইয়াও গিয়ে টেইলার্সও মাপ দিয়া বানাইছি, তাইনও গেছিলাম আমার সাথে, তান পছন্দ মতো খাবার কিনে আমরা বানাইছি, আর টুপিও তান পছন্দ মতো কিনছি। তে ইনশাল্লাহ আমরা সবার লাগি দোয়া করবা যাতে আল্লাহ তাআলা আমরা এই এই জায়গার মধ্যে বাচ্চাদের যারা যে উদ্দেশ্যে দিছুন ও উদ্দেশ্য যাতে কামিয়াবি আমরা হাসিল করতে পারি, এই আমরা যাতে কায়দা সিফারা কোরআন মাজিদ সুন্দর করি পড়তে পারি, পড়াইতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে, আমিন। মিনহাজ, তুমি কিছু কথা কও যে তুমি কিরকম তোমার খুশি লাগে অথবা কিলা লাগে, কও মাত্র কিলা। আচ্ছা আলহামদুলিল্লাহ বুঝছি, হে কিছু অসুস্থ তো যাও, খুশি তো তুমি খুশি যাও বউ গে জায়গা। আলহামদুলিল্লাহ হে কিছু অসুস্থ, তার লাগি সবাই দোয়া করবা, আমার ভিডিওটা যারা দেখবা তার লাগি সবাই দোয়া করবা। আর এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।